আজকে আজকে আমি আলোচনা করব একিউট সমস্যা আর ক্রনিক সমস্যার মধ্যে সূক্ষ্ম একটা পার্থক্য আছে। একিউট সমস্যা নিয়ে যদি কেউ মন মানুষ আসে, সেটা হচ্ছে সাময়িক। কারোর পাতলা পায়খানা হচ্ছে হচ্ছে হঠাৎ করে, কারোর বমি হচ্ছে হঠাৎ করে, তাহলে পেটে যন্ত্রণা হচ্ছে, এইগুলো নিয়ে আমাকে ভাবতে হবে। কাশি হচ্ছে কারোর। আর ক্রনিক সমস্যা মানে কি, অনেক দিন ধরে রোগটা চলছে, একটা চুলকানি হয়েছে, ভালো হচ্ছে না, বেড়ে বেড়ে যাচ্ছে, যত মলম লাগাচ্ছে তত বাড়ছে, তত কালো হচ্ছে, পায়ের তলায় তার পায়ের হাজা হয়েছে বা তার কোথাও একটা কড়া পড়েছে, সেটা আস্তে আস্তে বাড়ছে, এগুলো হচ্ছে ক্রনিক সমস্যা। আর অ্যাকিউট সমস্যাটা কি সাময়িক, তার হঠাৎ হলো, হঠাৎ করে রোগটা এলো, তাহলে তার হঠাৎ করে বমি হচ্ছে, তাহলে বমিটা যখন তার হচ্ছে আমাকে ভাবতে হবে যে কেন হলো। তাহলে ক্রনিক সমস্যার চিকিৎসা কিন্তু অ্যাকিউট সমস্যার মতো হবে না, আবার অ্যাকিউট সমস্যার চিকিৎসা কিন্তু ক্রনিক সমস্যার মতো হবে না। ক্যালকেরিয়া কার্ভের পেশেন্টসে আমি বুঝতে পারছি, তাহলে আমি ক্যালকেরিয়া কার্ভ দিলে তখন তো আমি রেজাল্ট পাবো না, আমাকে বেলেডোনার কথা ভাবতে হবে। তাহলে এই বিষয়গুলো বুঝতে হবে। ন্যাট্রামিউরের পেশেন্ট, তার এমন জ্বর হলেই সে বলছে আমি শুয়ে পড়ছি, তাহলে আমাকে সে একদম নেতিয়ে পড়ছে, তাহলে আমাকে তখন কি ভাবতে হবে, আমাকে তখন জেলসেমিয়ামের কথা ভাবতে হবে। তখন তো আমাকে ন্যাট্রামিউরের ন্যাট্রামিউরের কথাটা আমি ভাববো না, সে নেতিয়ে পড়েছে, তাহলে আমার তার মধ্যে অনেক ন্যাট্রামিউরের সিমটম আছে, কিন্তু মানুষটা কি হয়ে গেছে না ড্রাই, ট্রিপল হচ্ছে ডি, হ্যাঁ ড্রাইনেস, ডিজিনেস আর ডালনেস, তিনটে অবস্থা এসে গেছে। তাহলে তিনটে অবস্থাকে আমাকে কাটাতে হবে, অর্থাৎ ফার্স্টেই আমাকে কি ভাবতে হবে না জেলসেমিয়ামের কথা আমাকে ভাবতে হবে। হ্যাঁ, তাহলে এই যে বিষয়টা আমাকে বুঝতে হবে যে অ্যাকিউট আর ক্রনিক সমস্যার মধ্যে সূক্ষ্ম পার্থক্যটা। তাহলে আমার হঠাৎ বমি নিয়ে এসেছে, তাহলে আমি বমির চিকিৎসাটা তাহলে আমাকে করতে হবে। কিভাবে বমি করব না কিছু খাবার সাথে সাথেই তার বমি হয়ে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমাকে কি ভাবতে হবে না আর্সেনিক অ্যালবামের কথা ভাবতে পারি বা ফসফরাসের কথা ভাবতে পারি। তাহলে আর্সেনিক অ্যালবাম দেবো না ফসফরাস দেবো, কি ভাববো আমি? তার যদি প্রচন্ড জল তেষ্টা পায়, বারবার সে জল খেতে চাইছে, অথচ ভয়ে কেন বলবে যে আমার খুব জল তেষ্টা পাচ্ছে, প্রথমেই হয়তো পেশেন্ট বলে দেবে যে না জল তেষ্টা নেই, অনেকক্ষণ জিজ্ঞেস করার পর বলবে হ্যাঁ ভীষণ জল তেষ্টা পাচ্ছে, কিন্তু আমি ভয়ে খাচ্ছি না, জল খেতে চাইছি না। লোকে মানে রুগী বলবে পিপাস তেষ্টা আছে কিন্তু আমি ভয়ে খাচ্ছি না, তখন জিজ্ঞেস করতে হবে যে কেন ভয়ে কেন খাচ্ছেন না, না আমার জল খেলেই তো বমি হয়ে যাবে, তাহলে আমি খাবো না। আবার ফসফরাস দেবো কিনা সেটাও আমাকে চিন্তা, তখন আমি আর্সেনিক, কিন্তু ফসফরাস বলবে যে আমার পিপাসা মানে আমার তেষ্টা তেষ্টাটা আমার ঠিকই আছে, কিন্তু জলটা খাচ্ছি, আচ্ছা সঙ্গে সঙ্গে বমি হয়ে যাচ্ছে না, সঙ্গে সঙ্গে বমি হচ্ছে না, কিছুক্ষণ পর বমি হচ্ছে, অর্থাৎ সেই জলটা যখন পেটে গিয়ে গরম হচ্ছে তখন তার বমি হয়ে যাচ্ছে, তাহলে তখন আমাকে ফসফরাসের কথা ভাবতে হবে। সঙ্গে সঙ্গে বমি হয়ে গেলে আর্সেনিক অ্যালবাম, অনেকটা পর বমিটা হচ্ছে, তার মানে গরম হয়ে যাওয়ার পর তখন আমাকে ভাবতে হবে ফসফরাস। এই যে বিষয়টা, তাহলে এটা হচ্ছে অ্যাকিউট সমস্যা। কিন্তু যখন এই বমিটা ডাক্তারের কাছে এসে চিকি রুগী বলবে, ডাক্তারবাবু আমার জানেন তো বমি হওয়ার একটা ব্যাপার আছে। কেন না আমার বাসে, ট্রেনে বাসে চড়লেই বমি হয়, নাগরদোলায় চাপলে বমি হয়, আমি কোথাও রানিং অবস্থায় যাচ্ছি আমার প্রচণ্ড বমি হয়, গা গুলিয়ে ওঠে, পেট্রোলের গন্ধ আমি সহ্য করতে পারি না, বা আমার এই বমি ভাবটা মাসে মাসেই আমি যখনই কোনো উল্টোপাল্টা খাবার খাই, দুধ খাই বা আমি একটু হয়তো রিচ খাবার খেয়ে নিলাম, আমার কিন্তু বমি হয়। তাহলে এটা হয়ে গেল ক্রনিক সমস্যা, তার হয় এটা মাসে মাসে হয়, মাঝে মধ্যেই তার হয়, এটা তার টেন্ডেন্সি চলে এসছে। তাহলে আমাকে তো